শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। কমেন্ট করে বলবে কেমন কি হয়েছে, সাজেশানটা একটু দিয়ে দেবে যেরমভাবে এরম করলে ভালো হয়। তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে যাব, কথা দিচ্ছি ঠিক আমি যাব। এই দেখো ঘুম থেকে উঠেই আমি আমার বর যেহেতু কাজে যাবে তাই চাটা করে দিলাম, দিয়ে দুজনায় চা খেয়ে নিলাম। দিয়ে দুয়ারে জল দিয়ে দিলাম, দিয়ে বার দুয়ারে দিতে আসলাম, তা ওই নিজেই দিয়ে দিল। আর তালাটাও আমার কাছ থেকে চাবি নিয়ে তালাটা খুলে দিল গেটের। যে দেখো মুরগির ঝাঁকাটা বাজছে, দিয়ে নিয়ে যাবে মুরগি আনতে। তা আমি এই দেখো দূরে গোবরটা দিয়ে দিচ্ছি, সময় আছে বলে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, নাহলে ও বেরিয়ে পড়তো, তাই তাড়াতাড়ি করে জল দিতে গিয়েছিলাম দূরে। দিয়ে দেখো পর থেকে দূর উঠোনে ওই তুলসী তলায় দুধটা দিয়ে দেবো, গোবরটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ও যাবে কাজে বেরোবে, মানে মুরগি আনতে যাবে। তো আমরা দুজনে এরকম দুজনে একে অপরের হাতে হাত মিলিয়ে কাজ করি এবং সংসারের দায়িত্ব দুজনায় পালন করি। সুখ দুঃখে আমরা দুজনে একসঙ্গে মিলেমিশে থাকি, যেহেতু থাকি, তাই আমরা দুঃখটাকে বেশি ইয়ে করি না, কষ্ট মানে দুঃখ নিয়ে বেশি সময় থাকি না, আমরা হাসি খুশিতেই থাকতে পছন্দ করি। ও দেখো কাজে চলে গেল, দিয়ে এবার আমি আস্তে আস্তে নিজের কাজগুলো করে নেব। দিয়ে দেখো বিছানাটা তুলে নেবো, মশারিটা তুলে ওখানে ক্লিপ দিয়ে দিলাম, দিয়ে এবার বিছানাটা গুছিয়ে নেবো। ওই যে চাদরটা দেখছো না, ওটাকে ভাঁজ করি না, কারণ হলো ওটা মশারিটা চাপা দিয়ে ওই সাইডে মশা ঢোকে নাই। দিয়ে দেখো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেবো। জানো তো আমি ভান্ডারে আমি কী করে পয়সা জমাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা আমি পয়সা জমিয়ে জমিয়ে এই ব্ল্যাঙ্কেটটা কিনেছি, এই অঘ্রান মাসেই কিনেছি। এটা পাটকাঠির ঝাপের ঘর, যেহেতু খুব ঠান্ডা পড়ে, দিয়ে এই অঘ্রান মাসে এই ব্ল্যাঙ্কেটটা কিনেছি আমি 1200 টাকা দিয়ে। আমাদের ব্ল্যাঙ্কেট যেহেতু ছিল না, লেপ ছিল একটা, লেপ দুজনের গায়ে দিয়ে শীত মানে না, বা দুজনের গায়ে একটু ছোটো হতো, লেপটা খুব একটা বড় নয়, তাই এই ব্ল্যাঙ্কেটটা কিনে নিয়েছি। দেখো দিয়ে এবার এই রাতের খাওয়া বাসনগুলো কলপাড়ে ভিজিয়ে দেবো, কলপাড়ে নিয়ে গিয়ে দেবো, জল দিয়ে ভিজিয়ে রাখবো। দিয়ে তারপরে এঁটুটা গুছিয়ে নিয়ে তারপর বাসন কটা মাজবো। এই দিন আনা দিন খাওয়া মানুষের জানো তো খুব বুদ্ধি করে হিসেব করে চলতে হয়, নাহলে সংসারে আয় উন্নতি দেখতে পাওয়া যায় না। এরকম বুদ্ধি খাটিয়ে হিসেব করে চললে পরে আয় উন্নতিটাও হবে, বিলাসিতাও হবে, শখের জিনিসগুলো কেনা হবে। শখের বলতে গেলে শখের বলো, তাহলে প্রয়োজনীয় জিনিসপত্র বলো, সব কিছুই কেনা সম্ভব হবে।
তুমি 5 টাকা 10 টাকা করে 20 টাকা যেরকম যখন যা হবে তুমি ভাণ্ডারে ফেলো, দিয়ে দেখবে বছরের শেষে সেই টাকাটা অনেকটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। তখন তুমি ওই যে টাকা দিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে। আবার ভালো কিছু কিনতে গেলে আর কিছু মিলিয়ে বা বরের হাতে এই টাকাটা দিয়েও যদি তুমি বলো আমি এই জিনিসটা কিনবো, সে তখন আর কিছু মিলিয়ে একটা ভালো জিনিস কিনে এনে দেবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ধরো এঁটোটাও গুছানো হয়ে গেল। দিয়ে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আমাদের উঠোন যেহেতু অনেকটা বড়, দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। অল্প অল্প ঠান্ডা আছে জানো তো, আমাদের এখানে সামনে গঙ্গা তো, বেশ গরম পড়ে গিয়েছিলো, দিয়ে আবার একটু একটু ঠান্ডা পড়েছে ওর জন্য। আর আমার একটু ঠান্ডার ধাত আছে, ধরো এই ঘাড়ে স্পন্ডালাইসিসের প্রবলেম, ঠান্ডা লাগলেই যন্ত্রণা বাড়ে, ওই জন্যে একটু ইয়ে করে নিচ্ছি, মাথায় রুমালটা বেঁধে নিয়েছি। রুমাল বেঁধে নিয়ে করলে পরে আমার অসুবিধাটা হয় না। দেখো উঠোনটা ঝাড় দিয়ে নেবো, তার জন্য সোয়েটার চাদরটা, সোয়েটার চাদর বলছি, মাথার টুপি আর সোয়েটার, ব্লাউজ সোয়েটারটা পরে কাজটা করছি। ঠান্ডা আবহাওয়া তো, নাহলে ঠান্ডা লাগলে পরে ঘাড়ে যন্ত্রণাটা বাড়ে। আর ডান হাতে বেশি কাজ করা বারণ, কিন্তু কী করবো, উপায় তো নেই, আমাকে উঠোন ঝাড় দিতেই হবে। ঝাড় দেওয়ার কেউ যেহেতু নেই, ওই এই দিককার উঠোন আছে, ওটা আমার বড় যা দেয়, এই দিককারটা আমি দিই। ছোটো যা ঝাঁটা মাটা ঝাড় দেয় না, ঝাড় দেয় না, ছেলে নিয়ে স্কুল যাওয়া আসা করে তো, যার জন্য সকালে এইসব কাজ করতে পারে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উঠোনটা আমার প্রায় ঝাড় দেওয়া হয়ে গেলো। ওই দেখো এবার বাইরের দিকটা দিয়ে দেবো, দিয়ে তারপরে চলে আসবো উনুনে। চলো, রান্নাঘরের উনুনের পাইপটা খুব কালি পড়েছে, পরিষ্কারটা করে নিই। তোমরা দেখো কত কালি হয়েছে দেখো, যার জন্য ভালো উনুন জ্বলছে না, ধোঁয়া মানে ধোঁয়াগুলো সামনের দিয়ে বেরোচ্ছে। ও দেখো কালি পড়েছে, বোঝাই কালি। এই মুখের এখানটা ভেঙে গিয়েছে জানো তো, পাইপটাও একটু ভেঙে গিয়েছে, ওইটা ভেঙে গিয়েছে, পরিষ্কার করে নিয়ে আবার পাতি বসিয়ে দিলাম পাইপটা। দিয়ে ওই জন্য ভাঙা বলে একটু তার দিয়ে বেঁধে রেখেছি, বেঁধে রেখে নাহলে পড়ে যাবে। দিয়ে ধোঁয়াটা বেশ ভালোই বেরোয়, উনুনটাও আমার ভালোই জ্বলে। মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হয় পাইপের উনুন, যেমন গ্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে হয়, এরকম পাইপের উনুনও এরকম পরিষ্কার করতে হয়। এবারে দেখো ভেতরের দিকে পরিষ্কার করে নেব নালিটা হাতায় করে দিয়ে তারপরে নিকিয়ে নেব। ও দেখো ছাই মাটিগুলো ফেলে দেবো, মাটি পড়েছে, দিয়ে এগুলো পরিষ্কার করে নিয়ে উনুনটা এবার ভালো করে নিকিয়ে নেবো। আমাদের এখানে খুব একটা মাটি নেই, মাটির অভাব, মাটি থাকলে মাটি দিয়ে নিকলে উনুনগুলো আরও দেখতে ভালো লাগে। এখন এরকম কালো কালো লাগলেও কী হবে, পরে পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, এই দেখো উনুনটাকে নিকিয়ে নিলাম, ভালো করে নিকিয়ে নিচ্ছি, বাসি উনুন তো নিকিয়ে নেবো। দিয়ে তারপরে ধরো আর সব কাজ করে চান টান করে তারপরে আবার রান্না চাপাবো।
দেখো বাসন রাখা ঝুড়িটাও পরিষ্কার করে নেবো, জানো তো, বাসন রাখা ঝুড়িটা খুব ময়লা পড়েছে। দেখো একবারে ঝুড়িটা বার করে নিলাম, দিয়ে সকালের বাসনগুলো ধুয়ে মেজে রেখেছি, কলপারেই আছে। দিয়ে বাসন রাখা ঝুড়িটা একটু সাবান দিয়ে মেজে নেব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর বাসন কটা ধুয়ে উপর করে নেব। কেন বলো তো, রান্নাঘরে তেল কালি খুব হয়, আর টালির চাল তো ফাঁক দিয়ে সব পাতা নাতাও পড়ে। নিম গাছ যেহেতু নিমের পাতাগুলো পড়ে নোংরা হয়, টিকটিকিতেও হাগে, যার জন্যে এরকম ভালো করে মাঝে মাঝে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। এরকম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার বাসন কটা ধুয়ে উপর করে দিয়ে বাইরেটা একটু রেখে দেবো, জলটা ঝরে গেলে আবার রান্নাঘরে তুলে নেব। অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো সব কটাই সার্ফ দিয়ে, সার্ফ বলছি, সাবান দিয়ে মেজে নিয়েছি। মেজে ধুয়ে ও দেখো একটা একটা করে ধুয়ে বাসন কটা উপর করে দিচ্ছি ঝুড়ির মধ্যেতেই। দিয়ে জলটা ঝরে গেলে ঘরে নিয়ে গিয়ে পরে রাখবো। এখন একটু উঠোনেই রেখে দেবো। দেখো উঠোনে রেখে দেবো, এখানটায় রেখে দেবো। ওই দেখো ন্যাতাগুলো একটু কেচে নিচ্ছি, হাঁড়ি ধরা ন্যাতা, হাত মোছার ন্যাতাগুলো একটু ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সার্ফে ভিজিয়ে কেচে নিয়েছিলাম, দিয়ে এখন ভালো করে জল দিয়ে আগলে ধুয়ে নিলাম, দিয়ে এগুলো মেলে দেবো। এবার দেখো চলে এলাম চান টান করে রান্নাঘরে বাসন রাখার ঝুড়িটা যেহেতু পরিষ্কার হয়ে গিয়েছে, এবার কোটো বাটাগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। এইভাবে আমি নিজের হাতে সব কাজ করি। আবার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ধরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, নোংরা আমার চোখে দেখতে পায়, নোংরা আমার খুব গা ঘিন ঘিন করে। মাঝে মাঝে আমি এরকম ধুই এবং পরিষ্কার করে মেজে পরিষ্কার করে নিই। যেটাই ময়লার কৌটোগুলো রাখি সেই ঝুড়িটাও ভালো করে মুছে নিচ্ছি। আমার যা আছে সেই কৌটোগুলোই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, মাঝে মাঝে আমি মুছে পরিষ্কার করি। এ দেখো এবার রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডিমের বড়া, মাছের ডিমের বড়া সেই ছিল বললাম না, সেই বৃহস্পতিবারের মাছ ডিম রেখে দিয়েছিলাম ফ্রিজে। শুক্রবারে নেমন্তন্ন ছিল, শনিবারে নিরামিষ, রবিবারে মাংস হয়েছে, আর সোমবারে তাই এই মাছের ডিমের বড়াটা করছি, দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দেখো চচ্চড়ি করেছি, চচ্চড়িতে মাছের মাথাটা দিয়ে নিলাম। আর মাছটা করবো বলে মাছের বাটনাটা বেঁধে নিচ্ছি, জিরে আদা লঙ্কা। মাছটাও একটু ডাঁটা দেবো, কুচি কুচি ডগের ডাঁটাগুলো মাছে দেবো, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তাই মাছে দিয়ে নেবো। চচ্চড়িটা প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। আর ডিমের বড়াটা তো আগেই করে নিয়েছি। আর মাছ কটা না ভাজা ছিল, সেই বৃহস্পতিবারে ভুল করে মাছ কটা সব কটা ভেজে নিয়েছিলাম, ভাজা ছিল। দিয়ে দেখো তরকারিটা চাপিয়ে দেবো। দেখো এই ডাঁটা কটাও দিয়ে দিলাম, আলুটা কষে নিয়ে, আলু টমেটো কষে নিয়ে ডাঁটা কটা দিয়ে দিলাম। দিয়ে মশলা দিয়ে কষিয়ে ভালো করে কষিয়ে জলটা দিয়ে দিলাম।
এইভাবে আমি পয়সাটা সঞ্চয় করি। ধরো এই মাছগুলো ছিল, মন করলে আমি রবিবারে মাংস হয়েছিল সেই দিন মাছের ঝালটা করেও খেয়ে নিতে পারতাম, কিন্তু তা নয়, আমি রেখে দিয়েছি। এইভাবে একটু একটু করে সঞ্চয় যদি না করি, বুদ্ধি খাটিয়ে না চলি, তাহলে বছরের শেষে একটা পয়সাও দেখা যাবে না, বা আমি হিসেব করে না চললে আমার সংসারটা আয় উন্নতি আমি করতে পারবো না। বন্ধুরা, এই দেখো চপের দোকান বন্ধ করে চলে এসেছি। যে কটা পয়সা হয়েছিল তার খানিক রেখে দিলাম। দোকানের যে পয়সা কটা হয়েছে তার থেকে কিছু পয়সা নিয়ে 25 টাকা আমি ভান্ডারে ফেলে দিলাম। এইভাবে আমি সঞ্চয় করি। দিয়ে এসে দেখো আটা মেখে রুটিটা করে নিচ্ছি। রুটি করা হয়ে গিয়েছে।